এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এই ইমানদারগণ, আমার কাছে চাও, তবে চাওয়ার আগে দুইটা করণীয় আছে। ধৈর্য ধরতে হবে আর নামাজ লাগবে। এমনি এমনি চাইলে কাজ হবে নাকি? নামাজ দরকার আছে না নাই? আবার ধৈর্যের দরকার আছে না নাই? দু একবার চেয়েই বলে, হুজুর আল্লাহ আমার কথা শোনে না, আছে না নাই? এমন অধৈর্য মুসলমান। এরপর ইমাম সাহেব হুজুরের কাছে, হুজুর তো আছে পাশে বসা, হুজুর কাছে দোয়া আছে, দোয়া কবুল, মানে কাজ হয় নাই। হুজুর হুজুর কি হুজুরের কাছে দোয়া চাইলাম, কাজ তো হইল না, হুজুরের দোষ সব। সব দোষ কার দিছে? ইমাম সাহেবের দোষ। আসলে কি ইমাম সাহেবের দোষ নাকি? আপনি গাছের গোড়া কেটে দিয়েছেন, গাছের গোড়ার শিকড় কেটে দিয়েছেন, উপরে সারা সমুদ্রের পানি ঢাললেও কি গাছ আর বাঁচবে নাকি? আপনার আমল বদ আমলের কারণে আল্লাহরে নারাজ করে ফেলছেন, আল্লাহর রহমতের দরজা বন্ধ করে ফেলছেন। আর কাবা ঘরের ইমামরে দিয়ে দোয়া করলে কাজ হবে নাকি? আগে আল্লাহর রাজি করানোর দরকার আছে না নাই? এরপরে আপনি আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করেন, তাহাজ্জুদের রক্তে দুই রাকাত নামাজ পড়ে সুন্দর করে ওযু করে উত্তম রূপে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর দরবারে দোয়া করেন, দোয়া শুনবেন কে? আসল জায়গায় তো চাবি লাগিয়ে দিয়েছি। এই জন্য যত রহমত বরকতের দরজা সবকিছুর মালিক কে? লাগবে কি? তাকওয়া লাগবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামা। আল্লাহ বলেন, আমার রহমত আর বরকতের দরজা যদি খুলতে চাও তাহলে ঈমান আনতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়ার দরকার আছে না নাই? তাহলে ঈমানও লাগবে, তাকওয়াও লাগবে। যে তাকওয়ার সম্পর্ক আল্লাহ তাআলা রমজান মাসেও করে দিয়েছেন। তাকওয়া অর্জন হলে রোজা কবুল হবে, তাকওয়া যদি না থাকে রোজা কবুল হবে না। রমজান আসবে যাবে, আমাদের কোনো লাভ নাই, ঠিক কি না? এই জন্য রমজান মাস আসছে, গুনাহমুক্ত যদি না হইতে পারি, ইবাদতের মধ্যে অটল যদি না হইতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতে আদায় করার অভ্যাস করে না তুলতে পারি, রমজান আসবে যাবে, কিন্তু আমাদের কোনো লাভ হবে না, ঠিক কি না? এই জন্য মুসলমান, আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি والصلاة। শুধু জিকির করো, জিকিরও লাগবে, আবার ধৈর্য লাগবে, এরপরে নামাজ লাগবে। এমন যদি হয় তুমি ধৈর্যশীল হও, তাহলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ তাআলা তোমার সঙ্গী হয়ে যাব। সুবহানাল্লাহ। এমন সবর ধৈর্য ধারণকারী বান্দার জন্য কত বড় উপহার আছে। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলছে, নিশ্চয় যারা সবর করবেন, ধৈর্য ধারণ করে চলতে পারবেন, ধৈর্যের গুণ অবলম্বন করবে, আমি আল্লাহ তাআলা বিগাইরি হিসাব, হিসাব ছাড়া জান্নাত তারে দান করে দেব। সুবহানাল্লাহ। হাশরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, হাশরের বিশাল মাঠ কায়েম হয়ে যাবে, মানুষের পরনের কাপড় থাকবে না, কোনো টাকা পয়সা নাই, কিছুই নাই, কেউ কারো পরিচয় দেয় না। এমন সময় আল্লাহ তাআলা ওই গ্রুপ, ওই মানুষদেরকে খুঁজে খুঁজে বের করবেন। ধৈর্যশীল কারা ছিল, সবের বান্দা কারা ছিল, ধৈর্যশীল বান্দা কারা ছিল, এমন বান্দাদেরকে আল্লাহ তাআলা খুঁজে খুঁজে বের করবেন। খুঁজে বের করে ডাইরেক্ট আল্লাহ তাআলা একটা দরজা, বাবু সবর নামক একটা দরজা আছে, বলবে বান্দা ডানে বামে চাওয়ার দরকার নাই, এদিক সেদিক তাকানোর দরকার নাই, হিসাবের দরকার নাই, হিসাব ছাড়াই ওই দরজা দিয়ে জান্নাতের মধ্যে চলে যাও। সুবহানাল্লাহ। এমন অবস্থা হয়ে যাবে, কিছু কিছু ফেরেশতা দেখে ফেলবেন, আরে এরা আবার কারা, এরা আবার কারা, হিসাব নাই, কিতাব নাই, জবাবদিহিতা নাই, ডাইরেক্ট জান্নাতে যায়, এরা আবার কারা? ধরে ফেলবে, ধরে ফেলবে, তোমরা কারা, তোমরা কারা, হিসাব নাই, কিতাব নাই, জবাবদিহিতা নাই, ডাইরেক্ট এত বড় কঠিন হাসরের মাঠ থেকে জান্নাতে যাইতেছো, সাহস তো কম না, তোমরা কারা? ওই বান্দাগুলা বুক ফুলায় বলবে, তোমরা কি? ও ফেরেশতা, আমাদেরকে চিনো না? ও ফেরেশতা, তুমি কি? তোমরা কি কোরআনের ওই আয়াত পড়ো নাই? আল্লাহ তাআলা আমাদের শানে ওয়াদা করেছেন, যারা দুনিয়াতে সবরকারী ধৈর্যশীল বান্দা হবে, বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করবে। একজন আমারে কষ্ট দিয়েছে, আমিও তারে কষ্ট দিব না। একজন আমারে থাপ্পড় দিয়েছে, আমিও তারে থাপ্পড় দেব না। আমারে বকা দিয়েছে, প্রতি উত্তরে আমিও বকা দেব না। ধৈর্য যদি ধরতে পারি, সবের বান্দা হইতে পারি। আল্লাহ তাআলা আমাদের শানে যে আয়াত নাযিল করেছিলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ আমাদের সঙ্গে, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। শুধু সঙ্গে না, শুধু সঙ্গে না, আল্লাহ তাআলা হাশরের মাঠে আজকে আমাদের কোনো হিসাব নেবে না, বিনা হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ। এলো সবের বান্দা, ধৈর্যের বড় যার কোনো হিসাব নাই, যার কোনো কিতাব নাই, যার কোনো বাধা বিঘ্ন করার কোনো ফেরেশতা নাই, এমন পারমিশন থাকবে, বুক ফুলিয়ে ফুলিয়ে সরাসরি অনুমতি লাগবে না, মিজানের পাল্লাও নাই, ফুলসিরাতের কষ্টও নাই, কোনো কষ্ট নাই, কোনো পেরেশানি নাই, সরাসরি আল্লাহর নিয়ামত জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য সবর বান্দা, ধৈর্যশীল বান্দা হওয়ার দরকার আছে না নাই? এই মাহফিলের উদ্দেশ্য হলো আমাদের ঈমান মজবুত করা, আমাদের আমল শিক্ষা করা, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য মুসলমান ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্যের সবক দিয়েছেন, এরপরে আমলের মধ্যে ধৈর্য, as-সাবরু ফিল ইবাদা, ইবাদতের মধ্যে ধৈর্য লাগবে। অনেকে আছে অধৈর্য। ইমাম সাহেব দুই রাকাত নামাজ, ফজর নামাজের মধ্যে একটু লম্বা কেরাত একটু বেশি হয়ে গেছে, দুই পৃষ্ঠা কোরআন তেলাওয়াত টেনে টেনে পড়ছে, 10 মিনিটের জায়গায় 12 মিনিট লাগছে। মসজিদে বের হয়ে বলছে ইমাম সাহেবের খবর আছে, আছে না নাই? অধৈর্য। কি হয়েছে? 2 মিনিট বেশি লাগছে, আমলনামার নেকি মনে হয় কমে গেছে না? কমছে না বাড়ছে? তাহলে আপনি এত চেতেন কেন? আপনি এত রাগ হন কেন? এত অধৈর্য কেন? কাবা শরীফের ইমাম হোজাইফি আল্লাহর বান্দা একদিন ফজর নামাজ পড়াইছে, ইমামতি করছে, 29 মিনিট লাগছে। আমাদের দেশের ইমাম সাহেব যদি ফজর নামাজে 29 দরকার নেই, অর্ধেক করেন, 14.5, 14.5 মিনিট লাগাইছে, ইমাম সাহেবের চাকরি থাকবো নি, আন্দোলন শুরু হয়ে যাইব। এই ইমাম সাহেবের পিছে নামাজ পড়তাম না, আমাদের কি কোনো কাজ নাই নাকি? আরে তোমার কাজের চাইতে নামাজ বুঝি ছোট, কোরআন তেলাওয়াতের লম্বা কিরাত বুঝি তোমার চেয়ে ছোট, তোমার কাজের চাইতে ছোট। অভিযোগ করো, এমন এমন কিছু নাদান মানুষ আছে না নাই? এটা অভিযোগ করো। না না না, এটা কোনো অভিযোগের কারণ না। কারণ আপনি কি দেখেন না সাহাবায়ে কেরাম দুই রাকাত নামাজের রাত্রি কেমনে পার করে দিয়েছেন? আবু রায়হান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই যে নামাজ লাগবে, নামাজের মধ্যে আবার ধৈর্য লাগবে, ধৈর্যের ইবাদতের মধ্যে ধৈর্য লাগবে। দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে যাবে, যাক না, খুশি হবেন কে? আবু রায়হান রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর থেকে, জিহাদের সফর থেকে বাড়িতে আসছে দীর্ঘদিন পরে। বিবি পাশে বসা, বিবিরে বলছে, বিবির পাশে বসো, আমি বেশি না দুই রাকাত নামাজ পড়বো। কয় রাকাত? দুই রাকাত নামাজ পড়বো, এরপরে তোমার সাথে মোলাকাত হবে। বিবি অধীর আগ্রহে চেহারারে সুন্দর আকর্ষণীয় করে যা কিছু মাখার মাখে মেখে পরিপাটি হয়ে সুন্দর করে পিছনে বসে আছে। স্বামী দুই রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে গেছে। স্বামী সূরাতুল ফাতিহা পড়ছে। সূরা ফাতিহার পরে বিবি মনে করছে ছোট ছোট সূরা পড়বে। তো স্বামী আবু রায়হানা কি করছে? প্রথমে সূরা বাকারা শুরু করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আবু রায়হান রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ লম্বা সফর করে এসে দুই রাকাত নামাজের অনুমতি বিবির কাছে নিয়েছেন। অনুমতি নিয়ে দাঁড়িয়ে সূরা বাকারা শুরু করছে। বিবি কয় সারছে, সূরা কাউসার বুঝি নাই, সূরা ইখলাস বুঝি নাই, আর সূরা চোখে পড়ে না, সূরা বাকারা কেন? আচ্ছা যাক, শুরু করছে, হয়তো আধা আধা পৃষ্ঠা বা এক পৃষ্ঠা পড়বে, পড়ুক না। চলছে তিলাওয়াত, চলছে, চলতে চলতে আধা পারা, চলতে চলতে এক পারা, এরপরে সায়াকুলু সুফাহাউ 2 নম্বর পারা, এরপরে তিলকা রুসুল ফাদ্দালনা 3 নম্বর পারা, এরপরে সূরা বাকারা খতম। সূরা বাকারা খতম করে আবার নতুন করে কয় বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সূরা বাকারা শেষ, আড়াই পারা। হুজুর আছে কয় পারা? আড়াই পারা। আড়াই পারা শেষ। এরপরে আবার সূরা আলে ইমরান শুরু করছে। আলে ইমরান পড়তে পড়তে, আলে ইমরান কিন্তু কম বড় না, 200 আয়াত। কয়শো আয়াত? 200 আয়াতের সূরা তিলাওয়াত চলছে, বিবি পাশে বসে আছে, তিলাওয়াত চলতেছে চলতেছে, চলতে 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 3 নম্বর পারা শেষ। এরপরে 4 নম্বর পারা চলতে শেষের প্রান্তে যায়, এরপরে সূরাতুন নিসা শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম। এইভাবে সূরা নিসা শুরু হয়ে গেছে। নিসা পড়তে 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 5 নম্বর 4 নম্বর পারা শেষ, 5 নম্বর পারা শেষ, 6 নম্বর পারার শুরুর দিকে দেখবি সূরা মাইদা যায় ঠেকছে। মনে করছে এখন বুঝি আমার স্বামী বুঝি রুকুতে যাবে, কিন্তু রুকুতে যায় না। আবার নতুন করে বলে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। সূরা মাইদা তিলাওয়াত শুরু হয়ে গেছে। তিলাওয়াত চলতেইছে চলতেই আছে, চলতে চলতে 6 নম্বর পারাও শেষ। এবার 7 নম্বর পারার মধ্যে গেছে। 7 নম্বর পারার শুরুর দিকেই দেখবেন আধা পারার আগেই সূরা মাইদা শেষ। এখন মাইদা শেষ, বিবি মনে করছে এখন বুঝি রুকুতে যাবে, যায় না যায় না, আবার শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলা যুলুমাতি ওয়ান নূর সুম্মা আল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। সূরা আনআম শুরু হয়ে গেছে, 7 নম্বর পারা পড়তে পড়তে 8 পারায় চলে গেছে। এরপরে আনফাল শুরু হয়ে গেছে, চলতেছে তেলাওয়াত। এরপরে তওবা শুরু হয়ে গেছে, এরপরে ইউনুস, হুদ, এইভাবে ইউসুফ, রহাদ চলতেই আছে, চলতে আছে ইব্রাহিম, রহাদ, বানি ইসরাইল, আরে চলতেই আছে কাহাফ, চলতে আছে তহা, খালি চলতে আছে, চলতেই আছে আম্বিয়া, চলতে আছে হজ, সূরাতুল মুমিনুন 18 পারা চলতে আছে, চলতে আছে। বিবি সাহেব বড় কষ্টের মধ্যে আছে। হাইরে স্বামী বলল মাত্র 2 রাকাত নামাজ পড়ে তোমার সাথে মোলাকাত করব, কিন্তু চলতে আছে, চলতে আছে, রাত্র পার হয়ে যাইতেছে, অর্ধরাত্র পার হয়ে গেছে, 18 পারা পার হয়ে গেছে, 19 পারা, 20 পারা, 21 পারা, 22 পারা চলতেই আছে, চলতেই আছে, শেষ হয় না, রাকাত শেষ হয় না। এরপরে হঠাৎ করে পড়তে পড়তে বিবিও ঘুম এসে গেছে, বসে বসে ঘুমিয়ে গেছে। বড় আশা ছিল স্বামী দীর্ঘদিন পরে বাড়িতে আসছে, আলিঙ্গন হবে, মোলাকাত হবে, স্বামীর সাথে কত আনন্দ করবে, কত আনন্দের গল্প করবে, আনন্দ আর কষ্টকে শেয়ার করবে। কিন্তু স্বামী না না না, নামাজ ছেড়ে দেয় না। এমন সাহাবী নামাজে এত ধৈর্য, নামাজে এত অটল, নামাজ ছেড়ে দেয় না, চলতেই আছে, চলতেই আছে, চলতে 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 কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাস। সূরা নাস তিলাওয়াত হয়ে গেছে, রাত্র পার হয়ে গেছে, শেষ রাত্র চলে আসছে, ফজর রক্ত হয়ে গেছে। স্বামী নামাজের মধ্যে পুরা 2 রাকাত নামাজে পুরা 30 পারা খতম করে সালাম ফেরায়, বিবি আসুন, বিবি ঘুমাইতেছে, বিবি লাফ দিয়ে উঠছে, স্বামী আমার বললেন 2 রাকাত নামাজ পড়বো, ভেবেছিলাম সূরা কাউসারও তো আছে, সূরা আসর আছে, সূরা ইখলাস আছে, সূরা ইযা জা নাসরুল্লাহ আছে, কাফিরুন আছে, ফালাক আছে, নাস আছে, তাব্বাত ইয়াদা আবি ফিল আছে, কুরাইশ আছে, কত ছোট ছোট সূরা আল্লাহ তাআলা দিয়েছেন, আপনি ইচ্ছা করলে নামাজ পড়তে পারতেন, নামাজের সমস্যা আছে নাকি? কিন্তু সাহাবী এত অটল, নামাজে এত অটল, ধৈর্য এত অটল, ধৈর্য হারা হয় না। নামাজ তাদের কাছে এত প্রশান্তির কারণ, নামাজ এত রুচির কারণ, নামাজ এত মজার বিষয়। সাহাবী তিলাওয়াত শুরু করছে, তিলাওয়াত করতে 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 সূরা নাস পড়ে ফেলছে, রাত্র শেষ। বিবি বলে, স্বামী আগে বললেই পারতেন যে আজকে সারা রাত নামাজ পড়তেন, তাহলে আমি আরো আগে শুয়ে পড়তাম, আমাকে বসে বসে কষ্ট করা লাগতো না। স্বামী কেন কষ্ট দিলেন? সারা রাত্র পার হয়ে গেল, বড় আশা ছিল একসাথে আজকে সময় দিব, মোলাকাত করবো, আলিঙ্গন হবে, কত আনন্দ করব, কিন্তু স্বামী আমার সমস্ত আনন্দ মাটি করে দিয়েছেন। এবার আবু রায়হানা বলে, বিবি ধৈর্য হারা হয়ো না, রাগ করো না। আমি যখন নামাজ শুরু করেছি, তিলাওয়াতের এত মজা, এত শান্তি, এত মজা, এত আকর্ষণ, তিলাওয়াত করতে করতে আমি আর এক জগতে চলে গেছি। আমি দেখতেছি আমার চোখের সামনে জান্নাত খুলে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আমি দেখতেছি জান্নাতের দরজা খুলে গেছে, জান্নাতের সব নিয়ামত দেখতেছি, জান্নাতের হুর দেখতে দেখতে জান্নাতের হুর আমার সামনে এসে নাচানাচি করতেছে, তেলাওয়াত চলতে আছে। সাহাবীর নামাজ এমন, নামাজের মধ্যে জান্নাতের দর্শন হয়ে যায়, এমন নামাজ, এমন সবর, এমন ধৈর্য নামাজের মধ্যে, ইবাদতের মধ্যে এত ধৈর্য, এত অটলতার কারণে আল্লাহ তাআলা জান্নাতের নিয়ামত দেখিয়ে দিয়েছেন। বিবিকে বলে, বিবি, জান্নাতের নিয়ামত দেখতে দেখতে বিভোর হয়ে গেছি, মুগ্ধ হয়ে গেছি। তুমি যে পিছনে বসে আছো আর আমি যে তোমার পাশে আছি, আমার স্মরণ নাই। জান্নাতের নিয়ামত দেখে দেখে আমি তোমার কথা ভুলে গিয়েছি। সুবহানাল্লাহ। এটা হলো সাহাবীদের অটলতা। এই জন্য সবরু ফিল ইবাদা, ইবাদতের মধ্যে সবর, ইবাদতের মধ্যে ধৈর্য। আর আমরা দুই রাকাত নামাজ একটু লম্বা হইলেই আমরা চেঁচামেচি শুরু করি, আছে না নাই? এমন মুরব্বী আছে না নাই? এবার খালি হুজুরের ভুল ধরবো, হুজুর ওই ফ্যানের মধ্যে এত ময়লা কে দেখেন না, চোখে দেখেন না এগুলা? ওজুখানাটা একটু পরিষ্কার করতে পারেন না? হুজুরের রাখছে মনে হয় বাড়ির চাকর, আছে না নাই? কিন্তু আপনি মসজিদের কমিটি, মসজিদ পরিষ্কার করার দায়িত্ব আপনার। আমাদের নবীজির দাদা আব্দুল মুত্তালেব নিজে কাবা ঘর ঝাড়ু দিতেন, নিজে পরিষ্কার করতেন। আমি আপনি কি আব্দুল মুত্তালেবের চেয়ে সম্মানিত? আমার আপনার দাম কি তার চাইতে বেশি? তাহলে এত ভাব কিসের? বোঝার দরকার আছে না নাই? এই জন্য মুসলমান অধৈর্য হওয়া যাবে না, ধৈর্যের সাথে ইবাদত করতে হবে। সাহাবায়ে কেরাম যেমন ধৈর্যের সাথে নামাজ পড়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্যের সাথে নামাজ পড়েছেন। এই জন্য বিপদে মুসিবতে ধৈর্য ধারণ যদি করা যায়, তার সঙ্গী যিনি হয় তিনি কে? এই জন্য আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করতে হবে। এরপরে আরেকটা ইবাদত আছে, তার নাম হলো জিহাদ। যে আয়াত তেলাওয়াত করেছিলাম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা আমি আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়ে গেছে, খবরদার খবরদার, তোমরা তার মৃত বলো না, কারণ তারা বাল আহইয়াউন, তারা হলো জিন্দা। খবরদার, তারে তোমরা মৃত বলো না, তারা জীবিত। এই জন্য ইদানিংকালেও এই ডিজিটাল যুগেও 1500 বছর আগে সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তাদের লাশ দাফন করা হয়েছে। আজকে 1500 বছর পরেও তাদের লাশ উত্তোলন হয়েছে, তাদের লাশ বেরিয়ে গেছে, কাফনের কাপড়টাও ভালো আছে।
এখনো লাশ জিন্দা, এখনো শরীর তরুতাজা, কাটা ক্ষতর জায়গায় হাত দিয়ে রাখছে, হাত সরাইছে, তাজা রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। এই জন্য যুদ্ধ জেহাদ একটি ইবাদত, এখানেও ধৈর্য লাগবে। ধৈর্যের সাথে যদি ইবাদত করা যায়, কবুল করে নেবেন কে? আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। অনেক দূরে থেকে এসেছে, ঢাকা থেকে, ক্যান্টনমেন্ট সেন্ট্রাল মসজিদে আল্লাহ তাআলা রেখেছেন, সেখান থেকে এসেছি আপনাদের দোয়া নেওয়ার জন্য। আমার ভাই মুন্না ভাই কই আছে না? মুন্না ভাই, তার আহ্বানে এসেছি, খুব মহব্বত করে ঢাকাতে। আল্লাহ তাআলা ভাইয়ের হায়াতে বরকত দান করে। বড়ই অপারেশনের রুগী, আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে। আবার পরিপূর্ণ সুস্থ হয়ে যেন এলাকার খেদমত করতে পারে, আল্লাহ তৌফিক দান করে। আবার মুরব্বী যারা আছেন আমার ডানে বামে, আল্লাহ সবার হায়াতকে বাড়িয়ে দেন, আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে। মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করেন। বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।